পান্না ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মহসিন ভাই আপনি ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই। ব্যবসায়ী ভাইরা নাকি প্যান্ট পাইতেছে না ঠিক মতো, নাকি ব্যাপার কি?
ও ভাই, ওই যে আপনি যে বললেন 120 টাকা রেট দিতে, আমি 120 টাকা রেট দিয়ে ভাই আমার তো পাগল বানায় লাগতেছে ভাই।
তাই নাকি?
প্যান দিতে দিতে ভাই অস্থির ভাই, এখন আমি মালও খুঁজে পাই না, এত মাল আমার চাহিদা।
তা আজকের ভিডিওতে কি প্যান্ট থাকবে 120 টাকা নাকি না রেট বাড়ায় দিচ্ছেন আবার?
না রেট বাড়াই নেই ভাই, ওই 120 টাকা এখন দিতে হইবো ভাই।
তাই?
হ ভাই,
আচ্ছা আচ্ছা, 120 টাকায় জিন্স প্যান্ট পাবেন কিন্তু পান্না স্টক লটে পান্না ভাইয়ের কাছে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন থাকে। আজকে যা দেখাবো ঈদে ব্যবসার সুযোগ দর্শক, একবারে পানির দামে প্যান্ট পাবেন ইনশাল্লাহ।
এই যে আমি দেখাচ্ছি ভাই, এই দেখেন
আচ্ছা, এগুলো প্যান্ট থাকবে হচ্ছে আপনার সাইজ কি কি?
সাইজ আছে আপনার 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ ভাই, এই যে সাইজ সেটিং মাঙ্গা।
আচ্ছা, এগুলো সাইজ ভাঙা, সেটিং ভাঙা নাকি ভাই? আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে পানির দামে প্যান্টগুলো পাবেন কিন্তু পান্না স্টকলটে পান্না ভাইয়ের কাছে আসলে আপনারা এসে দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন, এই এটা থাই কালো, এটা থাই কালো,
আচ্ছা আচ্ছা, ওকে, কালোর মধ্যে আসছে জেড ব্ল্যাক যেটা নাকি?
এইটা একবারে ব্ল্যাক কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ছিঁড়া ফাটা বা কোনো সমস্যা থাকবে না তো ভাই?
একবারে ব্ল্যাক কালো। না ভাই, আমার মাল এই যে এখান থেকে দেখে দেখে পাইতে পাইতে নেবে। এই যে আমি আপনাকে দেখানোর জন্য এই যে পলিগুলো এইমাত্র খুলছি, এই দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো যারা দেখে দেখে নিতে পারবে, একদম বেছে বেছে নিতে পারবে।
বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে বাবা, একেবারে ব্লুর মধ্যে আসছে।
এই দেখেন, এই যে ব্লু 120 টাকায়।
120 টাকায় প্যান্ট দর্শক, কয় টাকা বিক্রি করতে চান আপনারা?
এই দেখেন ব্যাক সাইড,
কয় টাকায় বিক্রি করতে চান? দেখেন 120 টাকা করে কিনবেন, 250 করে বিক্রি করলেও দ্বিগুণ লাভ।
এই যে 120 টাকা, 120 টাকা মাত্র।
এই যে দেখেন,
এই প্যান্ট কেউ দিতে পারবে না 120 টাকা, আমি পান্না ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার এই ধরনের প্যান্টগুলো কালেকশনগুলো করে নিতে পারেন, যেহেতু সিজন চলছে রমজান মাসে কিন্তু খুব ভালো লাভে সেল করতে পারবেন আপনারা যারা যারা নেবেন।
এই যে ব্ল্যাক কালো, ব্ল্যাক কালো,
সাইজ সেটিং ভাঙা কিন্তু এগুলো, হ্যাঁ, এই ধরনের কালেকশনগুলো থাকবে হচ্ছে সাইজ সেটিং ভাঙা, কোমর এক একটার এক এক রকম থাকবে।
এই যে এনজাম, এনজাম, হ্যাঁ এক এক রকম, মানে আমি সাইজ মিলিয়ে দিতে পারবো 28 থেকে 36 পর্যন্ত।
আপনারা যারা যারা নেবেন। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
সর্বনিম্ন 100 পিস নেবে।
100 পিসের নিচে দিতে পারবেন না।
না না, 100 পিস নিতে তো আমারই হয় না ভাই, 5 টাকা ভিতর সাইড।
এই যে দেখেন, অনেকেই বলতে পারে যে ভাই প্যান্টের ভেতর সাইড দেখায় না কেন, হ্যাঁ এই যে আমরা ভিতর সাইড দেখাই দিচ্ছি দর্শক।
এই দেখেন প্রতিটাই দেখেন, একটা না প্রতিটাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভিতর সাইড একেবারে ক্লিয়ার, মানে এক কথায় বলতে গেলে ফ্রেশ মাল পাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এটা একটু ডিজাইনের ভিতরে, হ্যাঁ স্টাইল, 120 টাকায়।
আচ্ছা, ছিঁড়া ফাটা স্টাইল নাকি থাকবে 120 টাকা করে। এইখানে কিন্তু স্টক যা দেখতে পাচ্ছেন ভাই, কত হাজার পিস স্টক আছে এখন বর্তমানে
এখন আছে 3500 পিস মাত্র, মানে উঠানোর আগে গেতেছে আমার, আবার আরো 5টা অর্ডার ভাই, একজনের 200-300 করে অর্ডার।
মাত্র, তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, তো এত পরিমাণ দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর শার্টের কালেকশন তো আছে নাকি পান্না ভাই?
হ্যাঁ এই যে শার্ট আমি ভাই ভিডিও বেশি বড় করবো না, আমি কিছু কিছু মাল শুধু দেখিয়ে দেবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, শার্টের কালেকশনগুলো আমরা দেখি দর্শক। এই যে দেখতে পাচ্ছেন শার্টগুলো পাইকারি নিতে পারবেন। কত করে থাকবে শার্ট এগুলো?
এগুলো 130 টাকায়।
130 টাকা মাত্র।
হ্যাঁ আমি পান্না ভাই ছাড়া কেউ সম্ভব না এগুলা।
এই যে দেখেন মাত্র 130 টাকা।
দেখেন,
এগুলো কি সাইজ রেশিও আছে না ফ্রি সাইজ?
হ্যাঁ হ্যাঁ, না এটা ফ্রি সাইজ, 130 টাকাটা ফ্রি সাইজ।
এগুলো হচ্ছে গার্মেন্টস প্রিন্টের গার্মেন্টস কাপড়ের উপরে করা নাকি?
হ্যাঁ গার্মেন্টস কাপড়,
এই যে দেখেন, এগুলো কিন্তু 130 টাকা করে নেবেন। মোটামুটি বলতে গেলে 250 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন। জোড়া 500 করেও ফুটপাতে নিয়ে সেল করতে পারবেন কিন্তু।
সব নিউ প্রোডাক্ট। আমার এখানে কোনো 2 নম্বর প্রোডাক্ট বিক্রি হয় না।
হ্যাঁ, কোনো ছেঁড়া ফাটা বা কোনো পুরান মাল না কিন্তু এগুলো।
না, আমার এখানে কোনো 2 নম্বর প্রোডাক্ট বিক্রি হয় না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে মাত্র 130 টাকা করে।
130 টাকায়।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ এটা।
এই যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে। কত পিস এগুলো?
এই 100 পিস নিতে হবে নিচে, 150 পিস।
মানে প্যান্ট 100 পিস, শার্টও 100 পিস। আচ্ছা আচ্ছা, প্যান্ট যদি কেউ 50 পিস বা শার্ট 50 পিস মিলে যদি নিতে চায়, মানে সর্বনিম্ন 100 পিস নিতে হবে, মিলে জিলাই নিতে পারবে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে নিতে পারবে, সর্বনিম্ন 100 পিস নিতে হবে। হ্যাঁ, দেখেন গার্মেন্টস, একেবারে গার্মেন্টস
একেবারে গার্মেন্টস কটনের মধ্যে কিন্তু এগুলো। হ্যাঁ, 130 টাকা ছিল।
30 টাকা।
পরবর্তী আইটেম
পরবর্তী দেখাচ্ছি আবার 160 টাকায়।
এগুলো আবার 160 টাকা।
জি, এই দেখেন।
আচ্ছা, এগুলো স্যাম্পল আছে পান্না ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এগুলো নতুন আপডেটগুলো আবার, গত ভিডিওর মাল না এবারে, এগুলো সব আপডেট আবার।
হিউজ পরিমাণ শার্টের কালেকশন পাবেন কিন্তু দর্শক। এগুলো থাকবে 160।
এই দেখেন 160,
একটার পর একটা দেখতে থাকি, নিত্য নতুন কালেকশন চলে আসছে। ঈদে ব্যবসার কিন্তু চমৎকার একটা পাইকারি কেনাকাটার লাভজনক সুযোগ পাবেন কিন্তু এখান থেকে আপনারা।
হ্যাঁ 160,
হ্যাঁ, যারা বেকার আছেন এখনও বলতে পারি, রমজান মাস চলতেছে, যেহেতু সিজনে কিন্তু বেচা কেনা হয় ভালো, আপনারা যে কোনো জায়গায় নিয়ে সেল করতে পারবেন। 160 টাকায় শার্টগুলো 250-300 করে সেল করা চাইলে পারবেন ইনশাল্লাহ, এটুকু বলতে পারি।
160, 400 টাকা বেচতে পারবে, 400 টাকা ঈদ আইসা পড়ছে।
নিতে হলে সর্বনিম্ন 100 পিস নিতে পারবেন, শার্ট নেন বা প্যান্ট নেন। হ্যাঁ, আবার শার্ট প্যান্ট মিলেও 100 পিস নিতে হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
মাল তো অনেক ভাই, আমি বেশি দেখাইতে পারবো না, বেশি ভিডিও বড় করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্টকাটে দেখিয়ে দিচ্ছে নাকি?
আমার কাছে ছবি চাইলে ছবি দিতে পারবো, ছবি আছে, ছবি তোলা আছে, হ্যাঁ ভিডিওগুলো দেখে নিতে পারবো।
বা ভিডিও কলেও দেখে নিতে পারবে। অনেক ব্যবসায়ীরা আছেন দোকান নিয়ে ব্যস্ত, সেক্ষেত্রে আপনারা না আসলেও কিন্তু কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, টাকা মায়ের।
যতগুলা ডিজাইন আছে ভাই, যদি দেখাইতে যাই তত 3 ঘন্টা পার।
অনেকেই ভয়ে কুরিয়ার কন্ডিশনে অর্ডার দিতে চায় না ভাই, প্রতারকরা অনেকে প্রতারিত করে টাকা নিয়ে।
আমার এখানে প্রতারক কোনো রাস্তা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আজকের থেকে ব্যবসা করি না, আজ পর্যন্ত আমার একটা কমান কোনো ব্যবসা ভাই খারাপ করে না
আমার চ্যানেলে কিন্তু পান্না ভাইয়ের প্রচুর ভিডিও আছে, তো আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। এখানে কিন্তু আপনার প্রতারণার কোনো ভয় নাই। হ্যাঁ, তবে সবচেয়ে ভালো সরাসরি এসে নেবেন, দেখে নেবেন। আমি বারবারই বলবো, এসে দেখে শুনে বুঝে যদি ভালো লাগে নিয়ে যাবেন।
ভাই। এগুলো দিচ্ছি আবার 3টা করে সাইজ হবে।
এটা আবার একবার রেশিও আছে।
হ্যাঁ, রেশিও করা মাল 3টা করে সাইজ হবে, 200 টাকা আমি দিয়ে দিচ্ছি।
বরাবর 200 টাকা।
হ্যাঁ, 220 টাকা দিয়েছিলাম, কিন্তু এখন বরাবর 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা ছাড় পাবে।
আর কালার আছে এক একটা মালের 2টা 3টা করে colour.
M L XL size থাকবে নাকি?
হ্যাঁ, অ্যাপেল এক্সেল সাইজ থাকবে।
দেখেন দর্শক, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, লাভের আইটেম কিন্তু এগুলা। চমৎকার এই আইটেমগুলো ব্যবসার জন্য কিন্তু প্রয়োজন আপনাদের।
দেখেন
হ্যাঁ, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
আরও অসংখ্য ডিজাইন আছে ভাই, এত তো ভিডিও বড় হয়ে যাবে তো, তাই অল্প অল্প কিছু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্টকাটে দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন, বরাবর 200 করে ছিল কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলার কালারও আছে, সাইজও আছে, রেশিও আছে নাকি?
হ্যাঁ, সাইজও আছে, রেশিও আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 200 টাকা।
এই যে এরকম বান্ডিল বান্ডিল পাবে এই মালগুলা।
এই মালগুলো এভাবে বান্ডিলে থাকবে নাকি?
হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা, এম এল এক্সেল 6 পিসের বান্ডিল থাকবে নাকি?
হ্যাঁ, 6 পিসের, সব 6 পিসের করে বান্ডিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যেমনি নিতে চায় অমনি নিতে পারবে, হয়তো 6 পিস না হয়তো 3 পিস।
পরবর্তী কি আইটেম দেখবো?
পরবর্তীতে আপনি দেখাচ্ছি 230 টাকার মধ্যে আরেকটা মাল।
আরও দামি মাল আছে, আমি অত কিছু আর যাবো না, দেখাবো না, কারণ সময়ের ব্যাপার আছে।
আচ্ছা, এগুলো থাকবে 230 টাকায়।
হ্যাঁ, সারাদিন খুব ক্লান্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে 230 টাকার শার্ট আইটেমগুলো দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এগুলো আবার একটু মানে কোথায় নিয়ে বিক্রি করতে চান, শোরুমে নিয়েও সেল করলে মোটামুটি ভালো দামে সেল করতে পারবেন কিন্তু।
যত বড় শোরুমে বেচবেন তাতে কোনো সমস্যা নাই।
230 করে নেন, 350, 400, 500 যেভাবে মন চায় সেল করতে পারবেন।
500 টাকা, 500 টাকার কম নাই এগুলো শার্ট।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সাইজ আছে, বিলিস্টার 6 পিস,
হ্যাঁ হ্যাঁ, সাইজ তিনটা করে, কালারও তিনটা চারটা করে। এই যে এই মালটার তিনটা কালার দেখেন।
6 পিসের বিলিস্টার থাকবে নাকি?
হ্যাঁ, M L XL, এই দেখেন,
M L XL। আচ্ছা, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার। এই শার্টগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, বারবার বলি ব্যবসার সুযোগ হচ্ছে এখন, রমজান মাস চলছে, ঈদে কিন্তু একবারে চান রাত পর্যন্ত বেচা কিনা থাকবে আপনাদের। হ্যাঁ, সেক্ষেত্রে লাভের একটা আইটেম কিন্তু এগুলো।
তিনটা করে সাইজ পাবে এই মালে 230 টাকায়।
200 কত বলছেন? 230 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ এই শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা একান্তই আসতে পারবেন না তারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। সর্বনিম্ন 100 পিস নিয়ে ব্যবসার জন্য নিতে পারবেন আপনি।
হ্যাঁ, আর সবই গার্মেন্টস কাপড়ের মাল তো, খুব কোয়ালিটিফুল মাল ভাই। এই যে এগুলো গার্মেন্টস কাপড়ের মাল, তিনটা করে সাইজ পাবে।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা করে সাইজও থাকবে।
হ্যাঁ, তিনটা করে সাইজ পাবে।
এই যে দেখেন শার্টগুলো।
এইটা আবার আছে ম্যাগনেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন স্টাইল থাকবে, চেক থাকবে, প্রিন্ট থাকবে, এগুলো নিতে পারেন।
জি, এই চেক
প্রাইস কিন্তু মাত্র 230 টাকায় শার্টের কালেকশন দেখেন, 350, 400, 500 যেভাবে মন চায় সেল করতে পারেন আপনারা এখান থেকে নিয়ে।
30 টাকা। এই যে দেখেন কাপড় দেখেন,
লাভের আইটেম হচ্ছে এগুলা। হ্যাঁ, বারবার বলছি, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। সর্বনিম্ন 100 পিস করে নিতে পারবে, এই তো?
সর্বনিম্ন 100 পিস। আরও ভাই অনেক টি শার্ট পলো শার্ট অনেক আছে ভাই, ভিডিও বড় করবো না, আমার কাছে আছে, আপনারা চাইলে পরে আমি দিতে পারবো।
আচ্ছা পান্না ভাই, আচ্ছা, এখানে কিন্তু আপনারা এই যে বিভিন্ন ধরনের প্রিন্ট ডিজাইনের এক কালারের মধ্যে পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, 130 টাকা থেকে শুরু করে সকল কোয়ালিটি কিন্তু কালেকশনগুলো পাবেন।
ম্যাগনেটের এক কালার আছে অনেক, এই যে ম্যাগনেটের এক কালার, এগুলা অনেক রেশিও করা ম্যাগনেটের, সব স্টিচ।
এগুলো রেশিও করা। আচ্ছা আচ্ছা, এগুলো রেট কেমন?
এগুলো ওই 230 টাকার ভিতরে দিয়ে দেবো।
230 টাকার মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে এদিকে টি শার্ট তো ভাই অনেক, সব ব্র্যান্ডের টি শার্ট ভাই, এগুলো 130 টাকা করে।
তো এখানে কিন্তু আচ্ছা, এগুলো কত করে দিবেন টি শার্টগুলো? 130 টাকা করে। তো বিস্তারিত সব কিছু তথ্য জানতে হলে কথা হচ্ছে একটাই, নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। পান্না ভাই, আসবে কিভাবে?
জি ভাই, আসতে হলে প্রথম আসবে ঢাকা সদরঘাট, সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিব। তারপর আমি ঠিকানাটা বলে দিচ্ছি, খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবনের সাথে আমার দোকান, মেন রোডে আছি।